La ilahe illallah La ilahe La ilahe La ilaha illallah

কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার মাস আমাদের থেকে দশে মহারম চলে গেছে যে দশে মহারমের মধ্যে অসংখ্য ঐতিহাসিক ঘটনা আল্লাহ ঘটিয়েছেন এবং হাদিস অনুযায়ী বোঝা যায় এই দর্শী মহারমে আরো ঐতিহাসিক যার মধ্যে একটা হলো আল্লাহ মহারম এই পৃথিবীকে ধ্বংস করে দেবেন করে মহাত্রীকে ধ্বংস করে দিবেন তো পৃথিবীকে আল্লাহ যেমন সৃষ্টি করেছেন সত্য ঠিক আল্লাহ তালা পৃথিবীকে আবার ধ্বংস করে দেবেন এটাও কি সত্য যখন আল্লাহ পৃথিবীকে ধ্বংস করে দিবেন তাকে আমরা কেয়ামত বলে চিনি যে কেয়ামতের মধ্যে আল্লাহ তালা সবকিছু ধ্বংস করে নেবেন কেমতের কেয়ামত সময় বাকি আছে কারণ কেয়ামত যে আসবে আমরা হাদিসে জানি যে কেয়ামতের আগে ইসা আসবে আসবে লাঞ্চাল আসবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হবে অনেক ঘটনা ঘটবে এরপরে আস্তে আস্তে কেয়ামত আসবে পৃথিবী ধ্বংস হবে

আমাদের যা কিছু করার দুনিয়া সবকিছু করেনি ক্যামতে তো অনেক দেরি আছে আর ক্যামত যখন হবে তখন মানুষগুলো অনেক কষ্ট পেয়ে মৃত্যুবরণ করবে আমরা তো আর ক্যামত না অন্তত বিষয়টা এমন না যে সারা বিশ্ব একসাথে ধ্বংস হবে এটা হলো সবচেয়ে বড় যে কেমত কেমতের কুবড়া পৃথিবীর মধ্যে ধ্বংসলীলা শুরু হবে বাকি হাদিসের মধ্যে আসছে যে ক্যামত জিনিসটা ধ্বংস হয়ে যাও শেষ হয়ে যাওয়া প্রত্যেকের মৃত্যুর সাথে সাথে প্রত্যেকের ক্যামত হয়ে যায় যে ব্যক্তি মারা গেল বা মারা যাচ্ছে তার ক্যামত তার সাথে সাথে কি হয়ে গেছে সংঘটিত হয়ে গেছে আমরা অনেক সময় পেয়ার পাই দেখবেন মৃত্যুর সময় একটা মানুষ কত কষ্ট পায়

তার চামড়ার চিলা শুরু করে দিলে বকরিটা যতটা সব সব করবে চিৎকার করবে তাকে জবে করে নেই জবে করার আগেই তাকে কি করা শুরু করে দিছে চামরা চিলে শুরু করে দিছে ঠিক একটা মুনাফে কাফের বেনি মৃত্যুবরণ করার সময় তার মৃত্যু এতটা কষ্টকর হয় না দেখবেন মৃত্যু কষ্ট কতটা বেশি সম্পদ করে রূপটা সে জীবন থেকে দেহ থেকে বের হতেই চায় না কারণ রূপ তো জানে যে এতদিন দুনিয়ার মধ্যে যা করছি করছি কোন রকম বাঁচতে পারছি কিন্তু এখন শাস্তি শুরু হবে এর শেষ রোজা রাখি নাই মিথ্যা কথা বলছি চুরি করছি ডাকাতি করছি তো জানে যে এখন থেকে আমার উপর কষ্ট আর এই জন্য যে যখন মৃত্যুবরণ করে তখন তার কেমন ঠিক হয়ে যায় সংঘটিত হয়ে যায় আমরা যেন এই আশায় না থাকি যে কোনো একদিন কেমন হবে তখন আমি আর থাকবো না কষ্ট পাবো না না আমার মৃত্যু যখন হয়ে যাবে তখন আমার কেমন হয়ে যাবে তো বলতেছিলাম মহারমের এই দশ তারিখে যতগুলো ঘটনা ঐতিহাসিক ঘটছে এর মধ্যে সর্বশেষ হবে পৃথিবী আল্লাহ তালা ধ্বংস করে দিবে এছাড়াও মুফাসেন কেরামগন মুহাদিসের কেরামগন ঐতিহাসিকগণ ঐতিহাসিক ভাবে দশটা ঘটনাকে উল্লেখ করছেন

উনত্রিশ নাম্বার পাড়ায় সুরা সুরার মধ্যে আল্লাহ তালা এর মধ্যে একদম শুরু নিয়ে তিনি আল্লাহ তালার কাছে বলতেছেন আপনি এরপর আমি বলি অর্থ হলো রাত্রি নাহার অর্থ হলো দিন আমি আমার জাতিকে দিনেও দাওয়াত দিছি রাত্রেও দাওয়াত দিচ্ছি

তিনি বলেন যা আল্লাহ আমি যখন দাওয়াত তারা তো আমার কথা শুনে না বরং তারা আমার আওয়াজ যেন তাদের কানের মধ্যে প্রবেশ না করে যেন কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখি কি করার আমি দাওয়াত কিভাবে দিব আল্লাহ শুধু এত রুক না আমি সমাবেশের মধ্যে দাঁড়িয়ে প্রকাশ্যে তাদেরকে দাওয়াত দিছি শুনে নাই গোপনে তাদেরকে ডেকে ডেকে নিয়ে দাওয়াত দিছি আল্লাহ তখন তারা আমার দাওয়াত তারা শুধুমাত্র আমাকে গুরু কথার করে নাই আর শুধু তারা না তাদের সন্তান যারা আছে সন্তানরা পর্যন্ত আমার দাওয়াত মানে তাদের সন্তানরা আপনার দাওয়াত নেয় না কিভাবে বুঝলেন তিনি

আপনি তাদেরকে ধ্বংস করেন কারণ কাফেরদেরকে যদি আপনি ধ্বংস না করেন কাফেরদের সন্তান আবার কাফেরই হচ্ছে অত তাদেরকে আপনি ধ্বংস করে নতুন করে আপনি একটা জাতি শুরু করেন যারা আপনাকে মান আল্লাহ তালা নুরুফ আলাইসালামের এই কি কবুল করলেন কবুল করে সারা বিশ্বকে প্লাবন দিলেন এই প্লাবনের মাধ্যমে কাফের যত বৃষ্টি আছে সবাইকে ধ্বংস করে দিলেন শুধুমাত্র

দ্বিতীয় ঘটনা হজরত আল্লাহ সাল্লামের বংশ থেকে বেঁচে যাওয়ার ঘটনা তিন নম্বর ঘটনা ছিল হজরত ইব্রাহিম আলহিস মহারমের দশ মধ্যে আগমন করেন বলেন এবং ইব্রাহিম আলী সাল্লা যেদিন নমরুদ তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করছিল যখন ইব্রাহিম আল্লাহ সাল্লামের সাথে নমরুদ বিতর্ক করলো ইব্রাহিম বললো যে আমার রব হলো আল্লাহ

প্রায় চল্লিশ দিন অথবা তার থেকে বেশি ইব্রাহিম আলী সালাতাম ওই অগ্নিকুণ্ডের মধ্যে ছিলেন কিন্তু ইব্রাহিম আলাহ সালামের ক্ষতি হয় নাই বরং তিনি বলছিলেন এই চল্লিশ দিন আমি সবচেয়ে সুন্দর সময় কাটাইছি যেদিন আগুনে নিক্ষেপ করছে ওই দিনটা ছিল মহরমের দশ তারিখ কিভাবে আগুন তাকে স্পর্শ করবে কারণ আগুনের যে সৃষ্টিকর্তা আগুনের ফলানোর সাথে সাথে আগুনের সৃষ্টিকর্তা আদেশ করছে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও এমন ঠান্ডা হল না যে ঠান্ডা হওয়ার ফলে আমার বন্ধু ইব্রাহিম কষ্ট পাবে বরং শান্তিদায়ক একটা এয়ার কন্ডিশন শান্তিদায়ক একটা ঠান্ডা তুমি হয়ে যাও এমনই হয়ে গেছে

হল আয়ুব আল ইসলাহ আলাইহিস সালামকে শয়তান যখন আল্লাহ তাআলাকে বলল যে আল্লাহ আপনার নবী আয়ুব ধন সম্পদ আছে শরীর সুস্থ আছে সবকিছু ঠিক আছে এই জন্য আপনি এবাদত করেন তার যদি ধন সম্পদ না থাকতো রোগ সুস্থ থাকতো আপনি এবাদত করতেন না তখন আল্লাহ বলেন যে না যারা আমার খাতি বান্দা আমার প্রিয় বান্দা তারা সুস্থ থাকলেও আমাকে ডাকে অসুস্থও আমাকে ডাকে সম্পদ থাকলো আমাকে ডাকে সম্পদ না থাকলো আমাকে ডাকে আমরা দত অশিষ্ট হই আমাদেরকে কেউ যদি বলে কেমন আছেন আমরা বলি আলহামদুলিল্লাহ আমরা কি বলি টাকা বলে নাই দрен বাজার করতে পারি নাই খাবার খাইতে পারি নাই তখন যদি কেউ জিজ্ঞেস করে কেমন আছেন আমরা কি বলি আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মুমিনের বিষয়টা অনেক আশ্চর্যজনক মুমিন সুখে থাকলে বলে আলহামদুলিল্লাহ দুঃখে থাকলে বলে আল্হামদুলিল্লাহ আমরা সময় বলবো আল্লাহ কারণ আমাকে আল্লাহ সাল্লা এর ব্যাপারে যখন বলল আল্লাহ বলো যে না তাদের কিচ্ছু না তাকে তবুও তিনি আমাকে ডাকবেন আল্লাহ তাকে সুযোগ দিলেন পরীক্ষা করার জন্য আয়ুব আল্লাহ যত সম্পদ ছিল সবকিছু ধ্বংস হয়ে গেছে এবং তার শরীরের মধ্যে এমন এক রোগ বাসা বাঁধছে যে রোগ আর সুস্থ হওয়ার মতো না ইতিহাসের মধ্যে আসছে প্রায় আঠারো বছর আইব আলী সালাম কঠিন একটা রোগের মধ্যে ভুগতেছিলেন যে তার সারা শরীরের মধ্যে পোকা হয়ে গেছিল ইতিহাসবিদরা লেখেন যখন সারা শরীর পোকা খাইতেছিল খাইতে খাইতে পোকাগুলো জিম্বার কাছাকাছি চলে আসছে তখন

যখন তুমি মহানের নাম নেই তখন কষ্টগুলো আর কষ্ট মনে হয় না তো তুমি দুনিয়ার সবকিছু শান্তি না অনেক টাকা পয়সা কামাইছো শান্তি নাই অনেক আরাম সফা মধ্যে খাটের মধ্যে ঘুমাইতেছো এয়ার কন্ডিশন এসি লাগায় ঘুমাইতেছ ধুম ধরতেছে না অস্থিরতা দূর হইতেছে না শোনো তো অস্থিরতা দূর হওয়ার অস্থিরতা দূর হতে চাও দিনের আল্লাহর নাম তোমাকে হবে আলা শুধু সন্দেহ হয় না আমরা একাকেও বিষ্ঠার মধ্যে শুয়ে শুয়ে বসে বসে হাঁটতেছি আমরা কি করতে পারি ভাই জিকির করতে পারি একটা মাস দেখেন মানে জিকির করলে আমরা কেন শান্তি পাই ভালোবাসা এবং মহাপ্রতের সাথে আল্লাহর জিকির করে দেখবেন আপনার দিয়ে ঠান্ডা হয়ে যাবেন কারণ একটা মাছ যখন নদী থেকে তুলে নিয়ে আসবেন নদী থেকে তুলে নিয়ে এসে আপনি ঘরের মধ্যে স্থলভাগের মধ্যে আপনি তাকে যত খাবার দেন যত বাতাস করেন যত শান্তিতে রাখেন মাছ কি শান্তি পাবে ভাই নাকি সে ছটফট করতেই থাকবে লাফালাফি করতেই থাকবে আপনি তাকে বাতাস করেন ভালো ভালো সুস্বাদু খাবার দেন থাকার জন্য সুন্দর একটা ঘর দেন মাছ কি শান্তি পাবে শান্তি পাবে না সে বলবে আমাকে এগুলো দিও না এগুলো দিয়ে আমার চিত্ত হবে না আমাকে সাধারণ ছোট্ট পানি হলেও একটা ডোবার মধ্যে ছেড়ে দাও সেখানে আমার শান্তি আমাকে তোমরা

রুখ তো আমরা দেখি না কোন যন্ত্রপাতিতে ধরা খায় না একটা রোস থাকে আমরা বলি মানুষ আব্দুর রহিম আব্দুল করিম আর রুশটা চলে যাওয়ার সাথে সাথে আমরা আব্দুর রহিম বলি না আব্দুর রহিম আর নাই তাহলে রুখ কি যদি রোস চলে যাওয়ার পরে মাথা নষ্ট হয়ে যেত হাত ভেঙে যেত বলতাম যে একটা অংশ শরীরে কোনো অংশও না শরীরের সব অংশ ঠিক আছে কিন্তু রুখ চলে গেলে আমরা বলি যে আব্দুর রহিম মারা গেছে তাহলে আব্দুর রহিম বলতে আমাদের যে মাটির বড়ি মাটির দেহ দেহ না যদি হতো তাহলে বলতাম না এখনো পরে আছে উঠানে সবার সামনে তখন আমরা বলি যে আব্দুর রহিমার নাই আমরা কি বলি বলেন যে আব্দুর রহিমার নাই তখন শুধু রু গেছে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে তখন রবিকে প্রশ্ন করছে হিরবি আপনি যদি সত্যিকার নবী হয়ে থাকেন তাহলে বলেন যে রোগ কি জিনিস তো নবী তো নিজের থেকে কোনো কিছু বলতে পারে না নবী যা কিছু বলে সব কিছু শিখে যেন কে এই বিশ্বাসটা কিন্তু নিজের থেকে কোন কিছুই বলেন না নবী যা কিছু বলেন শিখে যেতে কে আল্লাহ শিখেন তখন আল্লাহ কোরআন শরীফের করোনার পাড়া সৌরের মধ্যে আল্লাহ নিজে বলতেছেন

সৃষ্টি করছেন কে তো আল্লাহর আদেশটা আল্লাহ সৃষ্টি করছেন এটা যখন আল্লাহ নাম জটবে তখনই তো শান্তি পাবে এর আগে শান্তি পাবে বলেন যত বিল্ডিং এর মধ্যে রাখেন শান্তিতে রাখেন খাবার দাবার দেন সব দেন যতক্ষণ পর্যন্ত আল্লাহর আদেশ আল্লাহ সৃষ্টি আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত শান্তি পাওয়ার কথা না আল্লাহ এই জন্য স্মরণ বলতেছেন আল্লাহ

আর যত বেশি জিকির করবেন তিনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আমার সারা শরীর পোকায় খেয়ে ফেললে সমস্যা নাই কিন্তু আমার জিজ্ঞেস যদি ভালো থাকে আমি আপনার নাম জপতে পারি আর আপনার নাম জপতে পারলে তখন আমার শরীর কষ্ট পায় কি পায় না আমি সেদিকে আর বুঝতে পারি আপনার কাছে আমার আব্দার অন্তত আমার জিজ্ঞার জন্য ভালো না তার জিব্বা আর পোকায় খায় নাই তিনি আল্লাহ শেষ করলেন শরীফের মধ্যে অনেক জায়গায় এই গল্প আসছে তেইশ নম্বর পাড়া চোদ্দ নম্বর পিছের শেষের দিকে গল্প আসছে তিনি যখন আল্লাহ তালা তার পরীক্ষা শেষ করলেন আল্লাহ তালা তাকে মুক্তি দান করলেন বললেন

হজরত ইউনুস আলহিসাম মাসের এক থেকে মুক্তি পাওয়া সে গল্প ইতিহাস আমরা জানি হজরত ইউনুস আলহিসাম যখন সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয় ফেলে দেওয়া হয় একটা মাছ তাকে গিলে নিয়েছিল কোরআন শরীফের তেইশ নম্বর পরের দশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই ইতিহাসটা আসছে হজরত ইউনুস আলহিসামকে যখন মাসে খেয়ে ফেলে গিলে ফেলে সাধারণত মাছ অথবা কুমির এগুলো পেটে গেলে কিন্তু আল্লাহ তারা এমন হজম শক্তি দিছে দত্ত লোহা হোক পাথর হোক হাত দি হোক শক্ত জাতি জিনিস হোক হজম হয়ে যায় আমাদের পেটেও কিন্তু অনেক কিছু হজম হয়ে যায় কিন্তু আশ্চর্যের বিষয় হলো হজরত ইউনুস আলাই সাল্লাম চল্লিশ দিন এই মাছের পেটের মধ্যে ছিল ইউনুস আলাহ সাল্লামের একটা পশম হজম হয় নাই কারণ আল্লাহ তালা মাছ কে বলছিল যে মাছ তোমরা কিন্তু সব কিছু খাওয়ার জন্য হজম করার জন্য দেই আমার যে বন্ধু ইউনুস তাকে কিন্তু হজম করার জন্য দেইনি তাকে তোমার পেটে দিছি তাকে হেফাজতে সংরক্ষণ করার জন্য সুবহানাল্লাহ তিনি সালাত তিনি মাছের পেটের মধ্যে বসে বসে দোয়া করতেছিলেন ইলাহা ইল্লা আন্তাস আমরা যেটা দোয়া ইউনুস বলি হাদিসের মধ্যে আসাওলায় মহান کرام মন বলেন কোন ব্যক্তি যদি মহা मुसीবতের মধ্যে পড়ে যায় এমন मुसीबत যে मुसीबत থেকে মুক্তির আর কোন রাস্তা নাই তখন যদি সে সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর হাজির নাজির জেনে এই দোয়াটা পড়তে থাকে কোন দোয়াটা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্জালিমিন

তোমরা যত চক্রান্তি করো তোমাদের চক্রান্ত সফল হবে না আমি আল্লাহ যদি না চাই কারণ তখনকার সময় এমন হয়ে গেছে চতুর্দিক থেকে ঘরটাকে গেরাও দিয়ে দিচ্ছেন ঈসা আলাহ সালামকে হত্যা করার জন্য আর ঘরের মধ্যে শুধুমাত্র ঈসা আলাহ ইসলাম আর কেউ নাই এখন কি তাকে কেউ বাঁচাতে পারবে বলেন স্বাভাবিক ভাবে দুনিয়ার সিস্টেম অনুযায়ী তাকে বাঁচাবে কে কেউ বাঁচাবে না তখন আল্লাহ তারা বলেন যে শোনো তোমরা মনে করতেছো তার ঘর গেরাও দিয়ে তোমরা সবাই তার বিপক্ষে তার সাথে কেউ নাই তাকে হত্যা করে ফেলবে যে না আমি আল্লাহ ছয় নম্বর দুই নম্বর পৃষ্ঠা এসব আরো অনেক মধ্যে আল্লাহ তালা এই কেসটা বলছে যখন তাকে উঠে নেওয়া নেওয়া হয় ইতিহাসগণ বলেন যে ওই দিনটা ছিল

ইউফ আলাইসার চক্রান্তের মধ্যে ফেলে তার উপর ষড়যন্ত্র করে যখন তাকে কারাগারের মধ্যে বন্দী করা হয় এই ঘটনা সময় শুধু বলে আমরা ইতিহাসটা বলবো খুবই চমৎকার শিক্ষণীয় একটা ইতিহাস খুবই চমৎকার একটা ইতিহাস আল্লাহ তালা সালামের ইতিহাসকে এত চমৎকার করে বর্ণনা করছেন যে ব্যাপারে আল্লাহ নিজু বলছেন আখতাবুল সবচেয়ে চমৎকার ঘটনা সুবাহামকে যখন কারাগারের মধ্যে বন্দি করা হয় প্রায় সাত বছর তিনি কারাগারের মধ্যে ছিলেন সাত বছর পর তিনি যেদিন মুক্তি পান ইতিহাস বিদ্যুৎ লেখেন সেই দিনটা ছিল মহরমের দশ তারিখ এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী আরো অনেক ঘটনা ঘটছে যেগুলো অনেকগুলো সহি সূত্রে পাওয়া যায় অনেকগুলো সহি সূত্রে পাওয়া যায় না কিন্তু বলছেন আল্লাহ তালা পৃথিবীর সূচনা মহরমের দশ তারিখে করছেন আসমান জমি সৃষ্টি মহরমের দশ তারিখে করছেন মহরমের দশ তারিখে করুক অথবা না করুক এই ঘটনাগুলো তো সত্য এই ঘটনাগুলো কি ভাই এগুলো আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় দেখেন শুরু থেকে দতগুলো ঘটনা বলছি সবগুলো ঘটনার মধ্যে এক পক্ষ জালেন আরেক পক্ষ হলো মজলুম হজরত মুসা আলহ সালামকে যারা অত্যাচার করছে তারা ছিল জালেম তারা কি ছিল ভাই আর মুসা আলহ এবং তার যে জনগণ তারা ছিল মুসলিম শেষ পর্যন্ত বিজয় কার হয়েছে মুসলিমের বিজয় হয়েছে এবং জালেমের পরাজয় হয়েছে এভাবে ইব্রাহিম আলহ তিনি ছিলেন মুসলিম এবং তার বিপক্ষে যে নমরুজ ছিল নমরুজ ছিল জালেম শেষ পর্যন্ত পরাজয় কার হয়েছে জালেম যে নমরুজ তার পরাজয় হয়েছে এইভাবে করতে করতে মহারমের দশ তারিখ যতগুলো ঘটনা করছে সবগুলো জালেমের সাক্ষী এবং মুজলিম যে হকের উপর ছিল তার এতগুলো ইতিহাস যদি জেনে আমরা শিক্ষা না নিশনিকরা বলেন যে জাতি ইতিহাস থেকে শিক্ষা না নেয় তাদের বংশ অনিবার্য তাদের বংশ হবেই হবে এজন্য আমরা যেহেতু বিবেকবান সুস্থ জাতি আমাদের উচিত পৃথিবীর শুরু থেকে নিয়ে সমস্ত ইতিহাস গুলো যেহেতু থেকে বিদায় করছেন এই ইতিহাস গুলো যদি আমরা জানি তাহলে আমাদের যত শক্তি হোক যত ক্ষমতা হোক অন্তত আমরা আর জালেম হয়ে উঠবো না আমরা আর শহরে হয়ে উঠতে পারবো না ঠিক কিনা বলেন কিন্তু ইতিহাস যদি শিক্ষা না নিয়ে তাহলে যখন একটু ক্ষমতা দিয়ে যাবো একটু কিছু হবে তখন আমরা আবার জালেম হতে শুরু করে দিব আবার আমরা সেরেকার হতে থাকবে আবার যখন সরেচার হতে থাকবো আল্লাহ আমাদেরকে সুযোগ দিবেন তখন আবার আমাদের পতন নিশ্চিত করবেন